আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি Abdul Hakim বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা নিজের নামের সাথে ম্যাচিং করে সি অক্ষর লাভ লেটার লিখে নেবেন আপনাদের প্রিয় মানুষের জন্য, এটা দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো ভিউয়ার্স, কাজটি শুরু করার জন্য সর্বপ্রথমে যে আমাদের রক সুতা লাগবে, তো এগুলো হচ্ছে ষাট নম্বর রক সুতা। তো আপনারা এগুলি ফুতের দোকানে বিশ টাকার মাধ্যমে পেয়ে যাবেন। তো এখান থেকে আমার দুই হাত হইতে আড়াই হাত পরিমাণ নিলে হয়ে যাবে। তো আর লাগবে সাদা ডাবল চক্কা ফুতি আট নম্বর। তো এই যে আমি এখানে সাদা ফুতি নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার নিয়ে নেবেন। তো আর লাগবে আমাদের কালো আট নম্বর খয়েরি ফুতি। তো এই যে এগুলিও চক্কা ফুতি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার নিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কাজটি শুরু করার জন্য দুই হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে দুটি সুতা মাথার মাধ্যমে দুটি করে চারটি ফুতি ভরে নিয়েছি, দুটি সাদা ফুতি আর দুটি খয়েরি ফুতি। তো এই যে ডান হাতের লাস্টে যে খয়েরি ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটি চারে ফুল। তো আবার ওই যে ডান হাতের সুতোর মাধ্যমে একটি সাদা ফুতি ভরে নিব আর বাম হাতের সুতোর মাধ্যমে দুটি খয়েরি ফুতি ভরে নিব। বাম হাতের লাস্টের যে খয়েরি ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দুটি ফুতি ছেড়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে দুটি চারে ফুল। তো আবার ওই যে ডান হাতের সুতোর মাধ্যমে একটি খয়েরি ফুতি ভরবো আর বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিব। বাম হাতের লাস্টে যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন একটি ফুতি চলে আসছে সাদা ফুতি। তো আবার ওই যে ডান হাতের সুতোর মাধ্যমে একটি ফুতি ভরবো, বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা ফুতি ভরে নিব। বাম হাতের লাস্টে যে সাদা ফুতি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন তো আমাদের এখানে চারটি ফুল হয়ে গেছে। ফার্স্ট নম্বর ফুলটি করার জন্য এই যে বাম হাতের সুতোর মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিতে হবে। তো এই যে এই তিনটি ফুতি ছেড়ে দিব। আমরা এখানে দুটি গিট দিয়ে রাউন্ডটিকে ঘুরিয়ে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার এই যে যে কোনো একটি সুতো এই যে ফুতি দিয়ে বের করে নিব। তো এই যে এখন একটি ফুতি আছে সুতার মাধ্যমে, তারপর ওই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা ফুতি ভরে নিব। লাস্টের ফুতিটি আবারও ক্রস দিয়ে নিব।
এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতোর মাধ্যমে আবারও দুটি খয়েরি পুঁতি ভরবো, সামনে থেকে একটি খয়েরি পুঁতি কমন নিয়ে নিব। এই যে লাস্টের পুঁতিটি আবার ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। বাম হাতের সুতোর মাধ্যমে আবারও দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এইভাবে আমি আরও দুটি ফুল করে নিচ্ছি। তো এই যে দুটি ফুল করে নিয়েছি, দুই নম্বর রাউন্ডের মাধ্যমে চারটি ফুল হয়ে গেছে। তো ফার্স্ট নম্বর ফুলটি করার জন্য এই যে আবারও ডান হাতের সুতোর মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি সাদা পুঁতি আর একটি খয়েরি পুঁতি। তো এই যে এই দুটি পুঁতি আমরা এখন ছেড়ে দিব। আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব, সাথে আমাদের রাউন্ডটি ঘুরিয়ে যাবে। এই যে আমার গিট দেওয়া হয়ে গেছে, যে কোনো একটি সুতো এই যে আবারও এই খয়েরি পুঁতি দিয়ে বের করে নিব, তাহলে আমাদের সুতোর মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটি ঘুরিয়ে গেছে। তো এই যে আবারও চার ফুলটি তৈরি করার জন্য তিন নম্বর রাউন্ডটি শুরু করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। এই যে লাস্টে যে সাদা পুঁতি আছে এটা ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবারও এই যে ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমি আরও দুটি ফুল করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর রাউন্ডের মাধ্যমে তিনটি ফুল করা হয়ে গেছে সাদা পুঁতি দিয়ে। তো চার নম্বর ফুলটি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি খয়েরি পুঁতি ভরে নিয়েছি। তো এখন এই যে বাম হাতের সুতাটি আবারও ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে দুটি পুঁতি চলে আসবে আবারও। তোমরা এই যে তিন নম্বর রাউন্ডটি কমপ্লিট করার জন্য আবারও বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে দুটি গিট দিয়ে নিব। এই যে এই দুটি পুঁতি ছেড়ে দেব।
তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার এখানে সুতা যখন বড় আছে তাহলে আমি আর নতুন সুতা অ্যাড করবো না। যদি আপনাদের সুতাগুলো ছোটো হয়ে থাকে তাহলে আপনারা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেবেন। তো যেখানে গিয়ে দিবেন আপনারা ওখানে সুতাগুলো কাটবেন না। যদি ওখানে সুতাগুলো কেটে ফেলেন তাহলে আপনাদের যে জিনিসটা বানাবেন আপনারা ওই জিনিসটা আপনাদের লুজ হয়ে যাবে, বেশি দিন টিকবে না। তো তার জন্য আপনারা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেবেন সুতাগুলি। তো এই যে আমি আবারও বাড়তি যে সুতাগুলি আছে আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে এই যে এখানে নিয়ে আসতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। এই যে আবারও চার ভোল্টি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, একটি খয়েরি, একটি সাদা, একটি খয়েরি, ঠিক আছে, তিনটি পুঁতি। তো লাস্টের যে পুঁতিটি আছে সেটা করে দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে লাস্টের পুঁতিটি আবারও ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো আবার ওই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে নিব, সুতার মাধ্যমে আছে আমাদের দুটি পুঁতি। এই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে একটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। সুতার মাধ্যমে চার ভোল্টি তৈরি করার জন্য আবারও ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আবার লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবার এই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। বাম হাতের সুতাটি আবারও ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। ডান হাতের সুতার মাধ্যমে আবার দুটি সাদা পুঁতি ভরে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে এই দুটি পুঁতি ছেড়ে দেবো, আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সি অক্ষরের লাভ লেটারটি হয়ে গেছে। এই যে সুন্দর একটা আমাদের লাভ লেটার হয়ে গেছে। তো এগুলি আপনারা নিজেরা তৈরি করে নিজেরা ব্যবহার করতে পারবেন বা আপনারা নিজেরা তৈরি করে আপনাদের প্রিয় মানুষকে উপহার হিসেবে দিতে পারবেন, গিফট হিসেবে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা আমাদের সি অক্ষরের লাভ লেটার হয়ে গেছে। এই যে দুটি পার্টকে কীভাবে আপনারা একই সাথে জয়েন দিবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। তো ওই ভিডিওটি আমি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর ওই ভিডিওটি আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন। যে যেখান থেকে পারেন ওখান থেকে দেখে আপনারা কীভাবে জয়েন দিবেন এটি দেখিয়ে নেবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।